আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের চিন্তাভাবনাগুলো, যেগুলো আমরা ভাবি একান্তই নিজের, সেগুলো আসলে কার? চলুন এই খুবই ব্যক্তিগত কিন্তু দারুণ ইন্টারেস্টিং বিষয়টার গভীরে গিয়ে উত্তর খোঁজার চেষ্টা করি। শুরু করা যাক একটা খুব সহজ কিন্তু বেশ গভীর প্রশ্ন দিয়ে। আমাদের প্রতিদিনের যে চিন্তাগুলো, যে সিদ্ধান্তগুলো আমরা নিই, এমনকি আমাদের মনের ভেতর যে ভয়গুলো কাজ করে, আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে এই ভাবনাগুলো আসলেই কি আমাদের নিজেদের, নাকি অন্য কেউ আমাদের হয়ে ভাবছে? আসল কথাটা হলো, আমাদের জীবনের সবচেয়ে গভীর বিশ্বাসগুলোর বেশিরভাগই কিন্তু আমাদের নিজেদের তৈরি না। এগুলো আসলে আমাদের মধ্যে ইনস্টল করা হয়েছে। কোত্থেকে? পরিবার, সমাজ, আমাদের সংস্কৃতি, এইসব বাহ্যিক উৎস থেকে। ভাবুন তো, জন্মের সময় আমাদের মনটা থাকে একটা একদম সাদা কাগজের মতো, আর তারপর চারপাশে সবাই মিলে তাতে লিখতে শুরু করে। এখন প্রশ্নটা হলো, এই বাইরের বিশ্বাসগুলো কিভাবে আমাদের মনের এত গভীরে গেঁথে যায়? চলুন এই প্রক্রিয়াটা একটু কাছ থেকে দেখা যাক, কিভাবে আমাদের ব্রেইনটা কোড করা হয়। আমাদের মস্তিষ্ককে অনেকটা একটা কম্পিউটারের সাথে তুলনা করা যেতে পারে। আর আমাদের ছোটবেলায়, বিশেষ করে প্রথম সাত বছরে, এই কম্পিউটারে তার অপারেটিং সফটওয়্যারটা ইনস্টল করা হয়। মজার ব্যাপার হলো, এই সময়ে আমাদের ব্রেনটা একটা রেকর্ড মোডে চলে। তখন ভালো মন্দ বিচার করার ফিল্টারটা থাকে না। আমরা যা দেখি, যা শুনি, সেটাই শোষে নিই। মানে আমরা তখন শিখি না, আমরা সবকিছু শোষণ করি। শূন্য থেকে সাত বছর বয়স পর্যন্ত সময়টা, এটা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পর্যায়। এই সময়েই আমাদের মনের প্রোগ্রামিংটা সবচেয়ে গভীরভাবে হয়। বাবা মায়ের ভয়, সমাজের নিয়মকানুন, সবকিছুই তখন আমাদের অবচেতন মনে একদম স্থায়ীভাবে বসে যায়। বলা যায়, আমাদের জীবনের মূল প্রোগ্রামটা এই সময়েই সেট হয়ে যায়। এইগুলো হলো সমাজের কিছু খুব সাধারণ কিন্তু শক্তিশালী অলিখিত নিয়ম বা কোড। ছোটবেলা থেকে এগুলো আমাদের শেখানো হয়, তাই না? আর এগুলোই কিন্তু পরে আমাদের কমফোর্ট জোন বা স্বাচ্ছন্দ্যের গণ্ডি তৈরি করে দেয়, আর আমাদের সীমাবদ্ধতার অদৃশ্য দেয়ালও কিন্তু এগুলোই। আর এই পরিসংখ্যানটা দেখলে সমস্যাটা কতটা গভীর তা বোঝা যায়। মনস্তাত্ত্বিক গবেষণা বলছে, আমাদের প্রতিদিনের প্রায় পঁচানব্বই শতাংশ চিন্তাই আসে আমাদের অবচেতন মনে আগে থেকে গেঁথে দেওয়া প্রোগ্রাম থেকে। তার মানে কি দাঁড়ালো? দিনের বেশিরভাগ সময়ে আমরা আসলে একটা অটোপাইলট মোডে চলি। মাত্র পাঁচ শতাংশ ক্ষেত্রে আমরা সচেতনভাবে সিদ্ধান্ত নিই। ভাবা যায়? চলুন এবার একটা ছোট্ট কিন্তু খুব শক্তিশালী গল্পের মাধ্যমে এই অদৃশ্য প্রোগ্রামিংয়ের ব্যাপারটা বোঝার চেষ্টা করি। গল্পটা শুনলে বিষয়টা একদম স্পষ্ট হয়ে যাবে। গল্পটা শুরু হয় একটা ছোট হাতির বাচ্চাকে দিয়ে। তাকে একটা সামান্য দড়ি দিয়ে খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছিল। সে বারবার চেষ্টা করল, অনেক টানাহ্যাচড়া করল, কিন্তু খুঁটিটা ভাঙতে পারল না। একসময় সে ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিল। সে শিখে নিল যে এই দড়ি ছেঁড়া তার পক্ষে সম্ভব না। সময় গেল, হাতিটা ধীরে ধীরে বড় আর অসম্ভব শক্তিশালী হয়ে উঠল। এতটাই শক্তিশালী যে এখন ওই দড়িটা ছেঁড়া তার জন্য শুধু একটা মুহূর্তের ব্যাপার, একটা হালকা ঝটকাই যথেষ্ট।
কিন্তু দুঃখের বিষয় কি জানেন? হাতিটা আর কখনো ওই দড়িটা ছেঁড়ার চেষ্টাই করেনি, কারণ তার ছোটবেলার সেই ব্যর্থতার স্মৃতিটা মনের মধ্যে গেঁথে গিয়েছিল। তার মনে এই বিশ্বাসটা পাকাপাকিভাবে বসে গিয়েছে যে আমি বাধা, আমি এটা ছিঁড়তে পারব না। বাস্তবতা বদলে গেলেও তার বিশ্বাসটা বদলায়নি। তাহলে মূল বিষয়টা কি? আসল সীমাবদ্ধতাটা কিন্তু ওই দড়িটা ছিল না, আসল কারাগারটা ছিল হাতির মনের ভেতরে, তার বিশ্বাসে। দড়ি ছিঁড়তে না পারাটা বাস্তবতা ছিল না, ওটা ছিল তার নিজের তৈরি করা একটা মানসিক জেলখানা। এবার একটু ভাবুন তো, আমাদের প্রত্যেকের জীবনে এরকম অদৃশ্য দড়ি কোনটা? আমাদের নিজেদের উপর চাপানো সেই সীমাবদ্ধতাগুলো কি কি, যা আমরা অতীত থেকে বয়ে বেড়াচ্ছি? আমি এটা পারবো না, এটা আমার জন্যে না, বা লোকে কি বলবে, এই কথাগুলোই কি আমাদের সেই অদৃশ্য দড়ি না? তাহলে এখন প্রশ্ন হল, এই অদৃশ্য দড়ি থেকে মুক্তির উপায়টা কি? চলুন এবার সমাধানের দিকে এগোনো যাক। কিভাবে আমরা সচেতন হয়ে এই প্রোগ্রামিং থেকে বেরিয়ে আসতে পারি, সেই পথটা খুঁজে দেখি। মুক্তির শুরুটা কিন্তু কোনো উত্তর দিয়ে হয় না, বরং সঠিক প্রশ্ন করার সাহস থেকে হয়। যতক্ষণ আমরা ভাবি যে আমি তো সবই জানি, ততক্ষণ নতুন কিছু শেখার বা বদলানোর রাস্তাটা বন্ধ থাকে। তাই প্রথম কাজ হল আমাদের ভেতরের প্রোগ্রামটাকে প্রশ্ন করা। এই তিনটি শক্তিশালী প্রশ্ন নিজেকে জিজ্ঞাসা করার মাধ্যমেই কিন্তু আমাদের অবচেতন মনে প্রোগ্রামিংটাকে ধরা যেতে পারে। প্রথমত, নিজের পরিচয়কে প্রশ্ন করা। দ্বিতীয়ত, নিজের সিদ্ধান্তগুলোকে প্রশ্ন করা। আর সবশেষে নিজের বিশ্বাসগুলোকে প্রশ্ন করা। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার যাত্রাই হল আত্মসচেতনতার প্রথম ধাপ। সবশেষে আমাদের সামনে দুটো পথ খোলা থাকে, একটা পুরনো প্রোগ্রামিংয়ের পথ, আরেকটা সচেতন পছন্দের পথ। কোন পথে আমরা চলব সেই সিদ্ধান্তটা কিন্তু আমাদের নিজেদেরকেই নিতে হবে। একদিকে আছে পুরনো প্রোগ্রামের জীবন, যেখানে নিরাপত্তা আছে, নিয়ম আছে, কিন্তু ভয় আর সীমাবদ্ধতাও আছে। আর অন্যদিকে আছে সচেতনভাবে বেছে নেওয়া জীবন, যেখানে স্বাধীনতা আছে, সাহস আছে, আর প্রতিনিয়ত বেড়ে ওঠার সুযোগ আছে। একদিকে কমফর্ট জোন, অন্যদিকে গ্রোথ। পছন্দটা সম্পূর্ণ আমাদের। চলুন এই শক্তিশালী ভাবনাটা দিয়ে শেষ করা যাক। এটা শুধু একটা বাক্য নয়, এটা মানসিক স্বাধীনতার একটা ঘোষণা। কারণ যখন কেউ বুঝতে পারে যে আমার চিন্তা আমি নিজেই বেছে নিতে পারি, ঠিক তখনই সে নিজের জীবনটাও বেছে নিতে পারে। আর এই প্রতিজ্ঞাই হল সত্যিকারের মুক্তির শুরু।